আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনাদের সবাইকে আমার Dream Sign channel থেকে আরও একবার স্বাগতম। তো ভিউয়ার্স, আমি মূলত আপনাদেরকে আমার এই চ্যানেলে স্বপ্নের বিভিন্ন ধরনের তাবির জানিয়ে দেব। তো ভিউয়ার্স, তার আগে আমাদেরকে জানতে হবে একটা বিষয়, সেটা হলো স্বপ্ন কি আর আমরা ঘুমানোর সময় স্বপ্ন কেন দেখি, তবে আমরা এটার আসল সম্পর্কে জানতে পারবো। তো চলুন ভিউয়ার্স, আমরা এখন স্বপ্নের ব্যাখ্যায় চলে যাই। আর আমরা মূলত যখন রাতের বেলায় স্বপ্ন দেখব আর স্বপ্ন দেখে যখন আমাদের চোখ খুলে যায়, অর্থাৎ স্বপ্ন যখন আমাদের ভেঙে যায়, তখন আমরা যদি ডান কাত হয়ে থাকি তাহলে সেই স্বপ্নের ফলাফল যদি ভালো হয় বা স্বপ্নের ফলাফল অধিকাংশ ক্ষেত্রে সত্য হয়ে থাকে। আর যদি বাম কাত হয়ে থাকি তাহলে সেক্ষেত্রে আমরা কিছু থুতু ছিটিয়ে দেব। ওই স্বপ্ন শয়তানের পক্ষ থেকে আসে আমাদেরকে ভয়ভীতি দেখানোর জন্য। অর্থাৎ ডান কাতের স্বপ্নগুলি বিশেষ করে স্বপ্নের ফলাফল শুভ হয়ে থাকে বা ভালো হয়ে থাকে, সেটা আল্লাহর পক্ষ থেকে আসে। আর বাম পক্ষ হয়ে, অর্থাৎ যত আমরা বাম কাত হয়ে থাকি, যখন স্বপ্ন ভেঙে যায় আমাদের, তখন আমাদেরকে বুঝে নিতে হবে এটা শয়তানের পক্ষ থেকে আসা, আমাদেরকে ভয়ভীতি দেখানোর জন্য। সেক্ষেত্রে আমরা বাম সাইডে একটু থুতু ছিটিয়ে দেব। আবার আমরা ডান কাত হয়ে সূরা পড়ে আল্লাহর নামে বিসমিল্লাহ বলে অজু করে সূরা পড়ে বা দু রাকাত নফল নামাজ পড়ে আমরা আবার ঘুমিয়ে যাব। আমরা আসলে ঘুমের মধ্যে যে স্বপ্নগুলো দেখি এর কিছু অংশ মহান পাক আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে আসে আর কিছু অংশ আসে শয়তানের পক্ষ থেকে মানুষকে ভয়ভীতি দেখানোর জন্য। আর রাত বারোটার পর থেকে আরম্ভ করে ফজরের সময় পর্যন্ত যে স্বপ্নটা আমরা দেখি, মূলত ওই স্বপ্নের অধিকাংশ ফল সত্য হয়ে থাকে। স্বপ্ন দেখে যাকে তাকে বলা ঠিক না, ফরেজগার, দিনদার ও যে স্বপ্নের তাবির বোঝে তাকে বলা উচিত। তা না হলে যে কোনো খারাপ লোকের নিকট স্বপ্ন বর্ণনা করলে সে না বুঝে ওই স্বপ্ন নিয়ে যদি কোনো ঠাট্টা বিদ্রুপ করে বা কোনো খারাপ মন্তব্য করে, তাহলে স্বপ্নের ফল ভালো হলেও খারাপ হয়ে যাবে। তাই আমরা স্বপ্নের ব্যাপারে সবসময় সতর্ক থাকব।
অশুভ লক্ষণ নিয়ে আমরা আপনাদের সাথে আজকে কথা বলবো। তো চলুন ভিউয়ার্স, দেরি না করে আমরা স্বপ্নের ব্যাখ্যাগুলো জেনে নিই। হারাম না, হালাল ভাবে দাও। যদি কোনো ব্যক্তি স্বপ্নে জমিনে কিছু পুঁতে রাখতে দেখে, অর্থাৎ আপনি জমিনের মধ্যে কিছু গোপন করে লুকিয়ে রাখতে দেখলেন, তাহলে ইহার তাবির হচ্ছে স্বপ্ন দশটা কিছু হারিয়ে যাওয়ার লক্ষণ, অর্থাৎ আপনার থেকে কিছু হারিয়ে যাবে, যে কোনো জিনিস যেটা আপনি হারিয়ে ফেলবেন। এটা ভালো স্বপ্ন না, এই স্বপ্ন দেখলে একটু সতর্ক থাকবেন, আল্লাহর কাছে মাপ চেয়ে নেবেন।
যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে যে জমি খুঁড়ে নিজের উহার ভিতর ঢুকতে, অর্থাৎ আপনি জমি খুঁড়ে নিজে নিজে ওটার মধ্যে ঢুকে যাচ্ছেন, স্বপ্নের মধ্যে এরকম কিছু যদি দেখে থাকেন, তাহলে ইহার তাবির হচ্ছে স্বপ্নদোষটা আপনার মৃত্যুর আলামত, অর্থাৎ আপনার হায়াত শেষ, মৃত্যু কাছাকাছি। তাই আল্লাহর কাছে আমরা হায়াত চেয়ে নেবো, আল্লাহ পাক যেন আমাদেরকে একটু ভালো হায়াত দিয়ে দুনিয়াতে বেঁচে থাকার জন্য নেক হায়াত দান করে। যদি কোনো ব্যক্তি স্বপ্নের জমিতে ঘর তৈরি করতে দেখে, অর্থাৎ আপনি দেখতেছেন জমির মধ্যে নিজে নিজে নিজের ঘর তৈরি করতেছেন, তাহলে ইহার তাবির হচ্ছে অর্থপ্রাপ্তি, পার্থিব কাজের উন্নতির লক্ষণ, অর্থাৎ আপনি টাকা পয়সা পাবেন আর যে কোনো একটা যে কাজ করতেছেন সেটাতে আপনার উন্নতি হবে, সেটা যেই কাজ হোক, আপনি যেই কাজে হাত দিবেন সেটাতে আপনার উন্নতি হবে কিছুদিনের জন্য। তো এটা একটা ভালো স্বপ্ন। যদি কোনো ব্যক্তি স্বপ্নে জখম হতে দেখে, অর্থাৎ আপনি নিজেকে দেখলেন কেউ আপনাকে মেরে দিয়েছে বা আপনি হঠাৎ কোথাও পড়ে গেলেন বা ব্যথা পেলেন, জখম হতে দেখলেন নিজেকে, কোথাও একটু কেটে গেছে, এই জাতীয় কিছু আপনি দেখলেন, তাহলে ইহার তাবির হচ্ছে স্বপ্নে সুন্দর সন্তান লাভ ও অর্থপ্রাপ্তির নিশানা। যদিও স্বপ্নটা খারাপ, আপনার হাত কেটে গেল বা আপনি ব্যথা পেয়েছেন, কিন্তু এটার অর্থ হচ্ছে আপনার একটা বিবাহিত হলে একটা সুন্দর সন্তান লাভ হবে, আর অবিবাহিত হলে আপনার অর্থপ্রাপ্তির নিশানা, অর্থাৎ আপনি টাকা পয়সা ইনকাম করবেন। যদি কোনো ব্যক্তি স্বপ্নে জখম অন্যকে হতে দেখে, নিজে না অন্য কেউ ব্যথা পাচ্ছে বা তাকে দেখলেন তার হাত পা কেটে গেছে একটু, এই জাতীয় কিছু আপনি দেখলেন, তাহলে তো ইহার তাবির হচ্ছে আপনি বিপদে পড়ার লক্ষণ, অর্থাৎ অন্যকে জখম হতে দেখা বিপদ আপদের লক্ষণ, আপনার উপর বিপদ আপদ পতিত হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে জমি খুঁড়ে পানি বের হতে দেখে, অর্থাৎ জমি খুঁড়ে প্রচুর পানি বের হচ্ছে, তাহলে ইহার তাবির হচ্ছে অধিক শস্য উৎপাদনের নিদর্শন, অর্থাৎ অনেক ফসল হবে আপনার জমিতে বাস্তবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নের জমিতে বীজ বপন করতে দেখে, জমিতে বীজ বপন করার অর্থ হলো ইহা পরলোকের মঙ্গল নিশান, অর্থাৎ আপনার মৃত্যুর পরে আপনার জীবনটা সুন্দর হবে, ইহকাল পরকাল উভয়ই আল্লাহ তাআলা আপনার সুন্দর করবে। আলহামদুলিল্লাহ, এটা একটা সুন্দর স্বপ্ন। আমরা যদি জমিতে বীজ বপন করতে দেখি, এই স্বপ্ন আমাদের এই দুনিয়া ওই দুনিয়া উভয় দুনিয়ার মঙ্গল করবে আল্লাহ। আমরা আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করব। যদি কোনো ব্যক্তি স্বপ্নে জ্বর হতে দেখে, আপনার জ্বর হয়েছে, আপনি জ্বরে অনেক কষ্ট করতেছেন, এই জাতীয় স্বপ্ন যদি আপনি দেখে থাকেন, তাহলে ইহার তাবির হচ্ছে আপনি রোগাক্রান্ত ও আপনার আয়ু কমার লক্ষণ, অর্থাৎ এতটা রোগাক্রান্ত হবেন যে আপনার আয়ুটা কমে যাবে। তাই আমরা আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নেব, আল্লাহ যেন আমাদেরকে অসুস্থতা থেকে বাঁচিয়ে রাখেন, ভালো রাখেন। যদি কোনো ব্যক্তি জ্বর হতে দেখে, অর্থাৎ অন্যের জ্বর হতে দেখে, নিজের না, অন্যের জ্বর হতে থাকে, তাহলে ইহার তাবির হচ্ছে পাপ কর্ম থেকে মুক্তি থাকা, অর্থাৎ আপনি কোনো খারাপ কাজ থেকে, আপনি কোনো খারাপ কাজের সাথে যুক্ত থাকবেন, অন্যকে পরামর্শ দেবেন খারাপ কাজ করার জন্য। তো এটা আসলে খুবই খারাপ স্বপ্ন। এ ধরনের কিছু থাকলে আপনার আমরা ওটা থেকে বের হয়ে আসবো, কারণ পাপ কাজ ভালো না, সেটা যে কেউ নিজে করি বা অন্যকে করায় একই কথা। সে যেটুকু পাপ করবে তার তার অংশীদার কিন্তু আমিও হব।
তো সেজন্য আমরা পাপ কাজ করব না, সেজন্য আমরা পাপ কাজ করব না, নিজেও করব না, অন্যকেও করতে দিব না। আল্লাহর কাছে আমরা ক্ষমা চেয়ে নেব। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দীর্ঘদিন ধরে জ্বর থাকতে দেখে, অর্থাৎ অনেক দিন ধরে জ্বরে ভুগতেছে এরকমটি দেখে, তাহলে ইহার তাবির হবে স্বপ্ন দশটা আপনার জীবনী শক্তি বৃদ্ধির নমুনা, অর্থাৎ আপনার শক্তি শরীর এগুলো ভালো হবে, আপনার হায়াত বৃদ্ধি পাবে, আপনার জীবনে শক্তি বৃদ্ধি পাবে, আপনার জীবন শরীরের স্বাস্থ্য ভালো হবে। খুব ভালো একটা স্বপ্ন। এই জাতীয় স্বপ্ন দেখলে আমরা আল্লাহ পাকের কাছে দোয়া করবো, আল্লাহ যেন আমাদের স্বপ্নে এই ভালো দিকটা নসিব করে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে সামান্য জ্বর দেখে, অর্থাৎ সামান্য জ্বরে সে ভুগতেছে, এই জাতীয় স্বপ্ন দেখার অর্থ হলো আপনার আয়ু কমে যাবে, রোগান্ত হওয়ার আলামত, অর্থাৎ আপনার আয়ুটা কমে যাবে, আপনি বিশাল রোগে পড়বেন। যদি কোনো ব্যক্তি স্বপ্নে জমরুদ পাথর দেখে, জমরুদ পাথর দেখার অর্থ হলো ধর্মের পথে বিখ্যাত হওয়া, অর্থাৎ আপনি কর্মে ধর্ম মজবুত হবে, আপনার ইমান মজবুত হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে জাবুর কিতাব পাঠ করতে দেখে, তাহলে ইহার তাবির হচ্ছে ধর্মনিষ্ঠ হওয়ার লক্ষণ, অর্থাৎ আপনার ইমান মজবুত হবে, ধর্মটা মজবুত হবে, আমলটা মজবুত হবে, জাবুর কিতাব পাঠ করতে দেখা। এটা হলো আমাদের মুসলিমের যে ভিত্তিটা, ইসলামের যে ভিত্তিটা, সেটা অনেক শক্ত হবে স্বপ্নের ভিতরে, আপনাকে এটাই বোঝানো হচ্ছে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে জহর পান করতে দেখে, অর্থাৎ জেহের মানে বিষ, বিষটা স্বপ্নের মধ্যে খেতে দেখেন, তাহলে ইহার তাবির হচ্ছে আপনি অনুতপ্ত হওয়ার লক্ষণ। কোনো একটা কিছু করে আপনি অনুতপ্ত হবেন, কারোর সাথে অন্যায় করে বা নিজের সাথে অন্যায় করে, ফ্যামিলিতে অন্যায় করে অনুতপ্ত হওয়ার লক্ষণ। তো এটা আসলে একটা ভালো লক্ষণ। আমরা অনেকেই অন্যায় করে ফেলি, তো পরে যদি আমরা সেটার জন্য দুঃখিত বা আমরা যদি মাপ চেয়ে নিই, আল্লাহ পাক আমাদেরকে ক্ষমা করে দেবে। বা যার সাথে অন্যায় করেছি তার কাছে মাপ চেয়ে নিলে তিনি যদি আমাদেরকে মাফ করে দেন, তাহলে আল্লাহ পাক আমাদেরকে মাফ করে দেবেন। কারণ আল্লাহর হক আল্লাহ আপনাকে মাফ করতে পারে, কিন্তু বন্দার হক নষ্ট করা কখনো সে তাক আল্লাহ আপনাকে মাফ করবে না, যতক্ষণ পর্যন্ত ওই কষ্ট পাওয়া বন্দা আপনাকে মাফ না করছে। তো সেই জন্য আমরা মানুষের উপর অন্যায় করব না, অনুতপ্ত হওয়ার আগে আমরা চেষ্টা করব কারোর সাথে যেন অন্যায় না হয়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে জবাহ করতে দেখে, অর্থাৎ আপনি গরু ছাগল যে কোনো কিছু জবাহ করতে দেখলেন স্বপ্নের মধ্যে, তাহলে ইহার তাবির হচ্ছে স্বপ্নদোষটা আপনার মান সম্মান লাভের নিশানা। আপনি অনেক মান সম্মানে সম্মানিত হবেন, আপনি দুনিয়ার মাঝে বড় হবেন, সবাই আপনাকে সম্মান করবে। এটা একটা ভালো স্বপ্ন, আলহামদুলিল্লাহ। যদি কোনো ব্যক্তি স্বপ্নে জবাহ করতে দেখে হারাম জন্তু, অর্থাৎ কুকুর, তারপর হচ্ছে গোড়া, এই জাতীয় জন্তুগুলো ইসলামে কিন্তু হারাম, এগুলি খাওয়ার জন্য আপনি জবাই দিচ্ছেন, তাহলে ইহার তাবির হচ্ছে স্বপ্ন দশটা আপনার জীবনে অশান্তি নেমে আসবে, আপনি অশান্তিতে পড়বেন, আপনার সমাজে দুর্নাম ছটাবে, মানুষ আপনার কুৎসা রটনা করবে। এটা খারাপ স্বপ্ন। আল্লাহর কাছে দোয়া করবেন যেন আল্লাহ এই স্বপ্ন থেকে আপনাকে বাঁচিয়ে রাখে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে যায় নামাজে দাঁড়িয়ে নামাজ পড়তে দেখে, তাহলে ইহার তাবির হচ্ছে স্বপ্ন দশটা আপনার সফলতা লাভের ইঙ্গিত। আপনি যদি দাঁড়িয়ে যায় নামাজে দাঁড়িয়ে নামাজ পড়তে দেখেন, তাহলে আল্লাহ পাক আপনাকে সকল কাজে সফলতা দিবে, আপনার জীবন সুন্দর করবে। আলহামদুলিল্লাহ, এটা ভালো স্বপ্ন। যদি কোনো ব্যক্তি স্বপ্নে জাফরান দেখে, অর্থাৎ রং, জাফরান রং দেখে, তাহলে ইহার তাবির হচ্ছে স্বপ্ন দশটা অর্থ সম্পদ এবং উত্তম রমণী লাভের চিহ্ন। অর্থাৎ আপনি অর্থ সম্পদ পাবেন, একজন ভালো একটা মেয়ের সাথে আপনার বিবাহ হবে, এটাও ভালো স্বপ্ন। যদি কোনো ব্যক্তি স্বপ্নে যদি কোনো ব্যক্তি স্বপ্নে জাফরান ক্রয় করতে দেখে, অর্থাৎ তিনি জাফরান ক্রয় করতেছেন দোকান থেকে, তাহলে ইহার তাবির হচ্ছে স্বপ্ন দশটা উত্তম পত্নী লাভের সম্ভাবনা, উত্তম স্ত্রী লাভের সম্ভাবনা, এটাও ভালো স্বপ্ন। যদি কোনো ব্যক্তি স্বপ্নে জাফরান খেতে দেখে, অর্থাৎ আপনি জাফরান খাচ্ছেন, এরকম কিছু স্বপ্নে দেখলে এটা স্বাস্থ্য উন্নতি হওয়ার লক্ষণ, আপনার স্বাস্থ্য ভালো হবে, মোটা হয়ে যাবেন, ভালো হয়ে যাবেন। যদি কোনো ব্যক্তি স্বপ্নে জাল দেখা বা পাওয়া, আপনি জাল দেখলেন স্বপ্নে বা স্বপ্নে কেউ আপনাকে জাল দিল, মাছ ধরে যে জাল, সেই জাল, তো এইটা দেখার এই স্বপ্নের ব্যাখ্যা হলো সুখ শান্তি ও ধন লাভের নিদর্শন। আপনি সুখ শান্তি পাবেন আর আপনাকে আল্লাহ ধনবান করে দেবেন, আলহামদুলিল্লাহ, এটাও একটা ভালো স্বপ্ন। যদি কোনো ব্যক্তি স্বপ্নে জাল দ্বারা মাছ ধরতে দেখে, অর্থাৎ জাল দিয়ে আপনি পুকুরে, খালে, যে কোনো জায়গায় মাছ ধরতেছেন, তাহলে ইহার তাবির হচ্ছে স্বপ্ন দশটা সুখ শান্তি ও ধন লাভের নিদর্শন। আপনি সুখ শান্তি হবেন, আবার ধন সম্পদ লাভ করবেন, জীবনে অনেক বড় হবেন, আলহামদুলিল্লাহ, এটাও ভালো স্বপ্ন। যদি কোনো ব্যক্তি স্বপ্নে জাল নষ্ট হয়ে যেতে দেখে, জালটা নষ্ট হয়ে গেছে, আপনি ওটা আর ব্যবহার করতে পারতেছেন না, মাছ বের হয়ে যাচ্ছে, তাহলে ইহার তাবির হচ্ছে স্বপ্ন দশটা আপনার আর্থিক ক্ষতির সম্ভাবনা, অর্থাৎ আপনার অর্থের ক্ষতি হবে, অর্থ বিনষ্ট হবে, যে কোনো কারণে অর্থ নষ্ট হবে। আপনি কয়টা দিন একটু নিজেকে গুটিয়ে চলবেন, যেখানে আপনার ক্ষতি না হয়, আপনার যাতে কোনো কষ্ট না হয়, আল্লাহ পাক যেন আপনাকে এই ক্ষতি থেকে বাঁচিয়ে রাখে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে জামা গায়ে দিতে দেখে, তাহলে ইহার তাবির হচ্ছে স্বপ্ন দশটা সুশৃঙ্খল জীবনযাপন করার নিদর্শন। আপনি যদি খালি গায়ে স্বপ্নে জামা গায়ে দিতে থাকেন, তাহলে আপনার জীবনটা সুশীল হবে, একদম সুন্দরভাবে জীবনযাপন করবেন আপনি, কোনো ভেজাল হবে না আপনার জীবনে, আলহামদুলিল্লাহ, এটা একটা ভালো স্বপ্ন। যদি কোনো ব্যক্তি স্বপ্নে জামা ছিন্ন দেখে, অর্থাৎ ছিঁড়ে গেছে, ছেঁড়া জামা আপনি পরতেছেন, তাহলে ইহার তাবির হচ্ছে স্বপ্ন দশটা অশুভ লক্ষণ, আপনার জীবনের অশুভ লক্ষণ নেমে আসবে, খারাপ কিছু নেমে আসবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে নতুন জামা পরতে দেখে, একদম চকচকে নতুন সুন্দর জামা পরতেছেন, আপনি খুব খুশি স্বপ্নের ভিতর, তাহলে ইহার তাবির হচ্ছে স্বপ্ন দশটা শুভ নিদর্শন, আপনার জীবনে শুভ কিছু হবে, শুভ কিছু হওয়ার আলামত, আলহামদুলিল্লাহ, এটা ভালো স্বপ্ন। যদি কোনো ব্যক্তি
ভিডিওগুলো কেমন লাগে আমাকে কমেন্ট করে জানাবেন কিন্তু ভিউয়ার্স। যারা আমার চ্যানেলে এখনও নতুন ভিউয়ার্স, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা ঘন্টা বাজিয়ে দেবেন যেন আমার নতুন ভিডিও দেওয়া মাত্র আপনারা পেয়ে যান। আর যারা আমার পুরাতন ভিউয়ার্স অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স। আর ভিউয়ার্স, আপনাদের মতামত জানাতে ভুলবেন না কিন্তু, আমার এই চ্যানেলের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে।
আর নতুন কি ভিডিও দেখতে চান। আপনাদের মাঝে ফিরে আসবো নতুন নতুন স্বপ্নের সব ভিডিও ও নবী রাসূল আলেম ওলামাদের বাড়ি নিয়ে। সে পর্যন্ত আপনাদের সবাই ভালো থাকা, সুস্থ থাকা কামনা করে আজকের মতো Dream Sign থেকে এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ ভিউয়ার্স।